হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করি আপনারা সবাই সুখে আছেন, সুস্থ আছেন এবং জীবনে অনেক অগ্রগতি করছেন। আজ আরেকটি নতুন দিন, নতুন কিছু শেখার আরেকটি সুযোগ, নতুন কিছু করার। আপনারা সকল ফাউন্ডিং মেম্বারদের প্রতি আমার হৃদয় থেকে সালাম। আমরা সবাই এমন এক যাত্রায় আছি যা আমাদের জীবন বদলে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। এই যাত্রায় অনেক উত্থান পতন এসেছে, কিন্তু আমাদের বিশ্বাস কখনো কমেনি। আর এখন আমাদের প্রিয় ভিশনারি মিস্টার অ্যাশ মুফারে স্যার একটি নতুন অধ্যায় শুরু করেছেন, যার নাম Victory With Ash. এই নাম শুনলেই মনে এক আলাদা ধরনের এনার্জি চলে আসে, তাই না? এক ধরনের জয়ের অনুভূতি। এই Victory With Ash ইনিশিয়েটিভটি কি? এটি অ্যাশ স্যারের একটি নতুন, বড় ও সুন্দর স্বপ্ন। এটি শুধু একটি প্ল্যাটফর্ম নয়, বরং এটি একটি আশা, একটি আলো সেই সমস্ত মানুষের জন্য যারা অনলাইন দুনিয়ায় নিজের নাম তৈরি করতে চান। অ্যাশ স্যার সবসময়ই চেয়েছেন যেন সাধারণ মানুষও এমন সুযোগ পায় যা তাকে এগিয়ে যেতে সাহায্য করবে, তাকে আত্মনির্ভর করবে। আর এই ইনিশিয়েটিভ সেই চিন্তারই ফল। এটি এমন একটি জায়গা হবে যেখানে আমরা কেবল টুলসই পাব না, বরং সেই জ্ঞানও পাব যার মাধ্যমে আমরা ওই টুলগুলোর সঠিক ব্যবহার করতে পারব। এটি আমাদের জয়ের প্রস্তুতি, এমন একটি জয় যা আমরা সবাই মিলে অ্যাশ মুফারে স্যারের সঙ্গে উদযাপন করব। এই ইনিশিয়েটিভ সম্পর্কে আমাদের সম্মানিত leader mister Mike Ellis sir কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন। তিনি আমাদের বুঝিয়েছেন কিভাবে এই প্ল্যাটফর্মটি আমাদের কাছে একটি গেম চেঞ্জার প্রমাণ হতে পারে। এটি একটি ব্রিজের মতো কাজ করবে, একটি সেতু যা আমাদের বর্তমান ইকোসিস্টেম থেকে একটি নতুন এবং আরও বড় ব্যবসার দিকে নিয়ে যাবে। কল্পনা করুন, এমন একটি সেতু যার ওপর দিয়ে হেঁটে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাব, আর এই সেতুর নির্মাতা স্বয়ং অ্যাশ মুফারে স্যার। এর চেয়ে বড় আশ্বাস আর কি হতে পারে? এই প্ল্যাটফর্ম আমাদের সেই সব কিছু শেখাবে যার প্রয়োজন আমাদের ভবিষ্যতে হবে। তাই বন্ধুরা, একটি নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত হয়ে যান। আপনার হৃদয় ও মন খুলে রাখুন, কারণ যে জ্ঞানের সাগর প্রবাহিত হতে যাচ্ছে তাতে ডুব দেওয়ার সুযোগ বারবার আসে না। Victory With Ash আমাদের পার্সোনাল ও প্রফেশনাল গ্রোথের একটি লঞ্চ প্যাড হতে যাচ্ছে। এটি শুধু কোম্পানির জন্য নয়, বরং আমাদের নিজেদের ভবিষ্যতের জন্য। এটি আমাদের আরও ভালো এন্টারপ্রেনর, আরও ভালো মার্কেটার এবং আরও ভালো মানুষ হতে সাহায্য করবে। আমরা সবাই এই যাত্রার অংশ, আর এটি আমাদের জন্য গর্বের বিষয়। হৃদয়ে উদ্দীপনা আর চোখে স্বপ্ন নিয়ে এই নতুন যাত্রাকে স্বাগত জানাই। এখন কথা বলি সেই অমূল্য কথাগুলোর যা মিস্টার Mike Ellis sir আমাদের সঙ্গে শেয়ার করেছেন। মিস্টার মাইক স্যার সবসময় আমাদের জন্য একজন গাইডের মতো, যার কথায় গভীর অভিজ্ঞতা ও সত্যের প্রতিফলন দেখা যায়। তিনি স্পষ্ট করে বলেছেন, মিস্টার অ্যাশ মুফারে এই নতুন ব্যবসা ও Victory With Ash ইনিশিয়েটিভের বিস্তারিত বিষয়গুলো খুব গোপন রেখেছেন।
এর মানে হল, যা কিছু আসছে তা এতই বড় ও অনন্য যে অ্যাশ স্যার চাইছেন সঠিক সময়ে এলেই শুধু তা প্রকাশ করা হবে। এটি একজন সত্যিকারের ভিশনারির পরিচয়। মাইক স্যার আমাদের সবাইকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। তিনি বলেছেন, যারা দাবি করে যে তাদের কাছে আসন্ন ব্যবসার সব তথ্য রয়েছে, সেসব লোকের থেকে আমাদের সাবধান থাকতে হবে। কেউ যদি আপনাকে বলে যে সে জানে পরবর্তী ধাপ কী হবে, তবে চোখ বন্ধ করে তার কথা বিশ্বাস করবেন না। সত্য হল, অ্যাশ স্যার এই বিস্তারিত তথ্য কারো সাথেই শেয়ার করেননি। তাই আমাদের গুজব থেকে দূরে থাকতে হবে এবং শুধু অফিসিয়াল ঘোষণাগুলোর ওপরই নজর রাখতে হবে। এটি ধৈর্য রাখার সময় এবং কোম্পানির নেতৃত্বের ওপর বিশ্বাস রাখার সময়। ভুল তথ্য আমাদের বিভ্রান্ত করতে পারে এবং আমাদের ফোকাস নষ্ট করতে পারে। এই গোপনীয়তা আমাদের মঙ্গলের জন্যই রাখা হয়েছে। বড় সারপ্রাইজ সবসময় শেষ মুহূর্ত পর্যন্ত গোপন রাখা হয়, যাতে তার ইম্প্যাক্ট সবচেয়ে বেশি হয়। ভাবুন তো, যখন অ্যাশ স্যার নিজে এসে আমাদের এই বড়, সাহসী ও সুন্দর নতুন স্বপ্নের কথা বলবেন, সেই মুহূর্তটি কতটা স্পেশাল হবে। আমাদের কাজ হলো এই সময়কালে পজিটিভ থাকা এবং কোম্পানির ভিশনের ওপর বিশ্বাস রাখা। Mike Ellis স্যারের কথা মনে করিয়ে দেয়, আমরা এমন একটি কোম্পানির অংশ যেখানে প্রতিটি পদক্ষেপ অত্যন্ত চিন্তাভাবনা করে নেওয়া হয়। আমাদের শুধু অপেক্ষা করতে হবে এবং সঠিক সময় সঠিক তথ্যকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত থাকতে হবে। তাই আপনাদের কাছে অনুরোধ, যে কোনো ধরনের নেগেটিভিটি বা ভুল খবর থেকে দূরে থাকুন। আপনার এনার্জি সংরক্ষণ করুন এবং তা পজিটিভ কাজে লাগান। আমাদের ইকোসিস্টেম বা ওইএস আমাদের হাতেই আছে, তার ওপর ফোকাস করুন। মাইক স্যারের মেসেজ একেবারে পরিষ্কার: Trust the process, trust Ash Mufareh এবং ধৈর্য ধরুন। যা কিছু আসবে তা আমাদের প্রত্যাশার চেয়েও ভালো হবে। সত্যের শক্তি সবসময় গুজবের চেয়ে বেশি হয়, আর আমাদের সত্যের পাশেই দাঁড়িয়ে থাকতে হবে। তাই রিল্যাক্স করুন এবং প্রসেসকে নিজের থেকেই উন্মোচিত হতে দিন। Mike Ellis sir যেমনটি বলেছেন, Victory With Ash প্ল্যাটফর্মটি একটি ব্রিজের মতো কাজ করবে, যা আমাদের একটি নতুন ও বিশাল ব্যবসার সঙ্গে যুক্ত করবে। কিন্তু এই ব্রিজ দিয়ে চলতে গেলে আমাদের প্রস্তুত হতে হবে, তাই না? আর এই প্রস্তুতির জন্যই অ্যাশ মুফারে স্যার আমাদের জন্য নিয়ে আসছেন ফ্রি লার্নিং মডিউলস। জি হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এই সব ট্রেনিং মডিউল সম্পূর্ণ ফ্রি হবে সেই সমস্ত মানুষের জন্য যারা এই যাত্রায় যুক্ত হতে চান। এটি অ্যাশ স্যারের পক্ষ থেকে আমাদের জন্য একটি উপহার, একটি অমূল্য উপহার। এটি তার ভ্যালু দেওয়ার দর্শনের সবচেয়ে বড় প্রমাণ। এই লার্নিং মডিউলগুলো কোনো সাধারণ ট্রেনিং হবে না। এগুলো এমনভাবে ডিজাইন করা হচ্ছে যেন যে কেউ, তার অনলাইন দুনিয়ায় আগে অভিজ্ঞতা থাকুক বা না থাকুক, এখান থেকে শিখে একজন এক্সপার্ট হয়ে উঠতে পারে। ভাবুন তো, সেই সমস্ত জ্ঞান আপনি ফ্রিতেই পাচ্ছেন, যার জন্য মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে। এই মডিউলগুলো আমাদের সেই প্রয়োজনীয় স্কিলগুলো শেখাবে, যার সাহায্যে আমরা অনলাইন মার্কেটিংয়ের দুনিয়ায় সফল হতে পারব।
অ্যাশ চান না যে আমরা শুধু কাস্টমার হয়ে থাকি, বরং তিনি চান আমরা নিজেরাই এতটা সক্ষম হই যেন আমরা নিজের অনলাইন বিজনেস চালাতে পারি। এই মডিউলগুলোর সবচেয়ে স্পেশাল দিক হবে, এতে যা শেখানো হবে তা সরাসরি আসন্ন নতুন ব্যবসার সঙ্গে যুক্ত থাকবে। অর্থাৎ আমরা যা শিখব তা সঙ্গে সঙ্গে প্রয়োগ করতে পারব। এটি এমন কোনো ট্রেনিং নয় যা শিখে আপনাকে ভাবতে হবে, এবার এটা কোথায় ব্যবহার করব। বরং অ্যাশ স্যার আগে আমাদের অস্ত্র চালানো শেখাবেন, তারপর সেই যুদ্ধের ময়দান দেবেন যেখানে আমরা সেই অস্ত্র ব্যবহার করে জয় অর্জন করব। এটি একটি সম্পূর্ণ ইকোসিস্টেম যেখানে লার্নিং আর আর্নিং একসাথে চলবে। এটি একটি মাস্টার স্ট্রোক যা শুধু অ্যাশ মুফারের মতো ভিশনারি ভাবতে পারেন। যত বেশি মানুষ Victory With Ash প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হবে, অ্যাশ স্যার ধীরে ধীরে নতুন ব্যবসা সম্পর্কে আরও তথ্য দেওয়া শুরু করবেন। তিনি আমাদের দেখাবেন কিভাবে সবকিছু একে অপরের সঙ্গে যুক্ত। তাই এই ফ্রি ট্রেনিং মডিউলগুলোর পুরোপুরি লাভ নেওয়া আমাদের জন্য অত্যন্ত জরুরি। এটি আমাদের স্কিল আপগ্রেড করার একটি সোনালি সুযোগ। এই সুযোগ হাতছাড়া করবেন না। এই জ্ঞানই হবে আমাদের আসল মূলধন, এমন একটি মূলধন যা কেউ আমাদের কাছ থেকে কেড়ে নিতে পারবে না আর যা সারা জীবন আমাদের কাজে দেবে। তাই শেখার জন্য প্রস্তুত হয়ে যান। ধন্যবাদ সবাইকে।